আসসালামু আলাইকুম। আমি New York Bilash channel থেকে চলে আসলাম আপনাদের জন্য ঈদ স্পেশাল একটা রেসিপি নিয়ে। যদিও আমার রেসিপিটা ঈদের আগেই করেছিলাম, ঈদের মধ্যে করেছিলাম আর কি। তো আমার আমার আপলোড করতে দেরি হয়ে গেল, ঈদের পরেই আপনারা দেখলেন আর কি। তো ইনশাল্লাহ কোরবানির ঈদের মধ্যে করে নেবেন বা অন্য কোনো সময় গেস্ট আসলে করে নেবেন। তো আমি এখানে এক কেজির উপরে প্রায় দেড় কেজির মতন একটা ইলিশ মাছ, সেটাকে আমি আঁশ ছাড়িয়ে নিছি, লেজটা সুন্দর করে কেটে নিছি, আর পাখাগুলি ঠিক আছে। তো এখন আমি এরকম একটা পাতলা ছোট নাইফ হইলে ভালো হয়, এরকম একটা নাইফ থাকলে সেটাকে দিয়ে এভাবে পেটের মাঝামাঝি ফেরে নেবেন। আর মাছের যে ফুলকাগুলি থাকে সেটাও কিন্তু আমি ফেলে নিছি। তো এখন আমরা ভিতরেরটা পরিষ্কার করে নেব। তো অবশ্যই ধারালা একটা কিছু নিতে হবে। আমি এই যে কানসাটার যে এই শক্ত অংশটুকু ছিল কাঠির মতো, ওইটাতে অসুবিধা হইতেছিল, সেটাও আমি একটু কেটে নিলাম। তো যেটা বলছিলাম যে অবশ্যই ধার একটা নাইফ নিতে হবে, কারণ ইলিশ মাছের কাঁটাগুলি কিন্তু এমনিতে একটু শক্ত থাকে। তো ধার নাইফ না হলে কিন্তু আপনার কেটে আপনি সুবিধা করতে পারবেন না। তো আমার ভিতরে যে ডিম হইল, ডিম ছিল আর এই কি বলে যে কলিজা টলিজা এগুলি ছিল, এগুলি আমি সব বের করে নিলাম। এখন আমরা ভিতরে কিভাবে এই যে মাছটা কেটে নেব। তো আমি এই যে যেহেতু আমার নাইফটা অনেক ধার এবং ছোট এবং পাতলা, যার কারণে আমি মাছের ভিতরে একেবারে সুন্দর করে ঢুকায় নিতে পারতেছি। তো এটা দিয়ে আমি একেবারে সুন্দর করে ফেরে ফেরে যে ভিতরে যে শক্ত বোনটা আছে সেই বোনটা বের করে নেব। তো একটু ধৈর্য সহকারে করতে হবে। আমার এই মাছটা কাটা আর কাটা বাছার জন্যই আমার প্রায় তিন চার ঘন্টা সময় চলে গেছে। তো এটা অবশ্যই সময় নিয়ে ধৈর্য নিয়ে করতে হবে। যে কোনো বড় মাছ দিয়েই করতে পারেন, তবে আমি এটা ইলিশ মাছ দিয়ে করলাম। ইলিশ মাছের স্বাদ এবং গন্ধ আপনারা তো জানেনই সবাই, অতুলনীয়। তাই বিশেষ কোনো গেস্ট আসলে বা ঈদের মধ্যে নতুন জামাই আসলে এই রেসিপিটা আপনারা রাখতে পারেন, করতে পারেন। খুবই সুস্বাদু, না করলে না খেলে বুঝবেনই না যে কতটা মজার এই মাছটা, মানে কাবাবটা খেতে। যে আমি লাস্টে ভিডিওর লাস্টে গেলে দেখতে পারবেন যে আমি টেবিলে বেক করে টেবিলে এনে রাখতে রাখতে আমি ক্যামেরা রেডি করতে করতে মাছ কেটে খাওয়া শুরু হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো খুবই মজা হয় এই কাবাবটা, আস্ত ইলিশের কাবাব এটা।
তো এভাবে আমরা কাঁটা চামচ দিয়ে এই ভিতর থেকে মাছগুলি সব কুড়ায় কুড়ায় নিয়ে আসবো। এটা পুঁতা দিয়েও অনেকে ছেঁচে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ইলিশ মাছের চামড়াগুলি তো খুব নরম, পুঁতা দিয়ে ছেঁচতে গেলে চামড়াগুলি ফেটে যায়। এর জন্য আমি খুব আস্তে হাতে এইভাবে এই কাঁটা চামচ দিয়েই মাছগুলি কুড়ায় কুড়ায় নিয়ে আসছি। কাঁটা সহ এরকম আস্তে আস্তে করে নিলেই হয়ে যায়। তো আমি এভাবে সময় নিয়ে আস্তে আস্তে করে নিয়ে আসছি সবগুলি, ভিতর থেকে সব বের করে এনে তারপরে আমি সুন্দর করে বেছে নিছি। এই যে দেখেন আমি কাঁটা চামচ দিয়ে ওই যে কাঁটার থেকে মাছগুলি আগে খুলে নিব। খুলে নিয়ে তারপরে আমি ছোট যে আমার নাইফটা আছে নাইফটা দিয়ে আমি আস্তে আস্তে ই করে দিলেই মাছটা সুন্দর একেবারে বের হয়ে যায়। এভাবে আমি ভিতরেরগুলিও বের করে নিছি এবং কাঁটাগুলিও ঠিক এভাবে আমি পরিষ্কার করে নিছি যে আমার একেবারে মাছের কাঁটার ভিতরে একটু মাংসও ছিল না। সবগুলি মাছ আমি সুন্দর করে একেবারে বের করে নিতে মানে, মানে নিতে পারছি, যার কারণে আমার মাছের পরিমাণটা খুব বেশি হয়েছিল। সুন্দর করে মাছটা বেছে নিতে পারলে মাছের পরিমাণ অনেক বেশি হয়। আর আমার মাছটা তো মাশাআল্লাহ একটু বড়ই আছে। তো এভাবে আমরা সবগুলি মাছ বের করে নিব এবং কাঁটা বেছে নিব। নিয়ে এই যে আমার কাঁটা বাছা হয়ে গেছে। আপনারা যদি ছোট ছোট কাঁটা থাকে সেটা একটু ব্লেন্ড করে নিতে পারেন। আমার কিছুই করতে হয় নাই, আমি শুধু এই যে বেছেই নিছি। আর মাছের যে মাথা, চামড়া, লেজা ছিল এগুলোকে আমি লেবু দিয়ে, হলুদ দিয়ে, লবণ দিয়ে মাখায় রাখছি কিছুক্ষণ। তো মাখায় রাখাতে এইখানে আমি এই কিমাটা রেডি করতে করতে আমার ওইটা মাখানো মানে ম্যারিনেট হইতে থাকুক। তো আমি মাছের এই কিমার ভিতরে দিয়ে দিলাম ধনিয়া পাতা এক কাপ, হাফ কাপ পেঁয়াজ কুচি, দশ বারোটা কাঁচামরিচ। আমার এখানে মশলাগুলি আমি খুব কম দিব। জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, রসুনের গুঁড়া হাফ চামচ। আর আমি এখানে দিয়ে দিলাম একটু বেশি পেঁয়াজের গুঁড়া। পেঁয়াজের গুঁড়াটা আমি দুই চামচ দিয়ে দিলাম, একটা ডিম দিয়ে দিলাম। টেস্টিং সল্ট এক চিমটি, মানে এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ মতন দেবেন লবণ। তো এইটার মধ্যে আমার দেওয়ার জন্য আমি এক চামচ লবণ দিয়ে দিছি। আর আমি দিয়ে দিলাম শুকনা আলুর গুঁড়া। আপনারা চাইলে একটা আলু সেদ্ধ করেও দিতে পারেন। আমি এক কাপ না, এটা হাফ কাপের, হাফ কাপে আমি হাফ কাপ এই শুকনো আলুর গুঁড়া দিয়ে দিলাম। তো এই মাখানোটা আমি কিন্তু খুব একটু তেল দিয়ে দিলাম, হাফ কাপের মতন তেল দিয়ে দিলাম। আমি কিন্তু খুব ভালো করে হাত দিয়ে কষলায় কষলায় একেবারে এই মিশ্রণটাকে মাখাইছি, যেন প্রতিটা জিনিস খুব সুন্দরভাবে মিশে যায়। যত ভালো করে কষলায় কষলায় মাখানো হবে তত এটার টেস্ট বা গন্ধ ভালো হবে, ঘ্রাণটা ভালো হবে। এখন আমরা মাছের ভিতরে সুন্দর করে বিছায় বিছায় দিয়ে দেব। তো ইলিশ মাছের চামড়াগুলি তো এমনিতে নরম থাকে, কিন্তু মাশাআল্লাহ আমার চামড়া একটু ছিলেও নাই, কিছুই নাই। তো আমি এই এভাবে সুন্দর করে এই ভিতরে মাছটাকে একেবারে ভিতরে ভরে চেপে চেপে একেবারে লেজ থেকে মাথা থেকে, আমার যেহেতু মাথার মধ্যে কোনো ফুলকা টুলকা কিছু নাই, যার কারণে মাথার ভিতরে আমি এই কিমার অংশটা দিয়ে দিচ্ছি। আর লেজটা তো আমার আস্তই আছে, আমি সুন্দর করে চেপে চেপে ভিতরে ভরে দিলাম। কেউ যদি চান সুই সুতা দিয়ে সেলাই করে নিতে পারেন। আমি সুই সুতা দিয়ে সেলাই করব না, আমি হলো মোটা যে আমার বেক করারই রশি আছে এগুলি, যেমন টার্কি মুরগি এগুলি আমি বেক করি যখন তখন বেঁধে নেই, এই সুতাগুলি কিনতেই পাওয়া যায়। তো এই সুতাগুলি দিয়ে আমি চারটা টুকরা করে নিয়েছি, চারটা টুকরা আমি চার জায়গায় বেঁধে দেব যেন মাছটা খুলে না যায়। আর যে এটা তো আমি তেলে ভাজবো না, তেলে ভাজলে সেলাই করে নিলেই ভালো, যেন ভিতর থেকে না বের হয়। আর আমি বেক করব তো নড়াচড়া কিছু পড়বে না, বেক করলে সাধারণত কোনো কিছু ভিতর থেকে বের হয় না। তো আমি এটা ওভেনে বেক করব। আমি ফুল হিটে বেক ওভেনটা হিট করে নিছি টেন মিনিট, সাড়ে পাঁচশোতে হিট করে নিয়ে সাড়ে তিনশো ফারেনহাইটে আমি মাছটা ওভেনের ভিতরে দিয়ে দেব। আর আমি বেকিং এই যে ট্রের ভিতরে বেকিং শিট যে আছে, পেপারগুলি আছে, পেপারগুলির ভিতরে আমি একটু তেল মাখায় নিছি কিন্তু। তো এটা একটু মাখায় নিলে আমার যেহেতু ট্রেটার চাইতে বড় মাছটা, তো আমি কোনাকুনি করে মাছটা বিছাইয়ে দিলাম। আর একটু তেল আমি শিটের মধ্যে দিয়ে দিছি যেন এটা পুড়ে না যায়, সুন্দর একটা ভাজা ভাজা ভাব হয়। তো এভাবে আমি আমার প্রায় এক এক পিঠ আধা ঘন্টার মতো সময় লাগছে ভাজার জন্য। ইলিশ মাছ ভাজতে বেশি সময় লাগে না। তো আমি ওভেনে এটাকে বেক করে নিব আধা ঘন্টা, আধা ঘন্টা, এক ঘন্টা। এক ঘন্টা বেক করলে আমার সুন্দর বেক হয়ে গেছে। তো এই যে দেখেন আমার এক পিঠে বেক হয়ে গেছে, আরেক পিঠে আমি উল্টাইয়া বেক করে নিব। বেক করে ওভেন থেকে আমি বের করে নিলাম। এই যে আমার টেবিলে দিতে দিতে সাথে সাথে খাওয়া শেষ। তো এভাবে করবেন, খাবেন, ভালো থাকবেন।